গ্রামের পরিবেশ, সকাল সকাল ঘাসে ভেজা মাঠ, পেছনে থেকে একজন বাবা হাঁটছেন। সকালটা ঠিক এমনই ছিল, সবুজ মাঠে নীরবে হাঁটছিলেন আমার বাবা, হাতে কাস্তে, মাথায় গামছা, মুখে নীরবতা। আমি তখন শহরের বিছানায় ঘুমাচ্ছিলাম। বাবা, যার ঘামে আমার লেখাপড়া চলেছে, যে গরমে, যে বৃষ্টিতে সে মাঠে থেকেছে, আমি তখন শহরে এসি ঘরে ছিলাম। ভেবেছিলাম বড় হলে বাবাকে সুখ দেব, কিন্তু আজ মনে হয় আমি শুধু দূরত্বই বাড়িয়েছি। বাবা একা খাচ্ছেন, নামাজ পড়ছেন, চুপচাপ তাকিয়ে আছেন। বাবা কখনো অভিযোগ করেনি। চোখে যখন পানি এসেছিল, বলেছে ধুলা ঢুকেছে চোখে। আমি যখন ফোন ধরতাম না, সে বলতো, ব্যস্ত থাকো বাবা, সময় নিও না। সে চেয়েছে আমার সময়, আর আমি দিয়ে গেছি শুধু টাকা। ছেলে গ্রামে ফিরে আসছে, বাবা দূর থেকে দেখছেন। আজ অনেক দিন পর বাবার সামনে দাঁড়িয়েছি। তার শরীর দুর্বল, হাঁটতে কষ্ট হয়, তবুও মুখে হাসি আর সেই চিরচেনা প্রশ্ন, তুই ঠিক আছিস তো বাবা? বাবা ও ছেলে একসাথে নামাজে দাঁড়ায়, হাতে হাত রাখে। আমি চুপ করে তাকিয়ে থাকি। বাবা জানেন না, তার ঘামের প্রতিটি ফোঁটা আমার কপালে সেজদার রূপরেখা হয়ে গেছে। আজ আমি বুঝেছি, সবচেয়ে দামি দোয়া একজন বাবার মুখে উচ্চারিত আমিন। সূর্য ডুবে যাচ্ছে, বাবা ও ছেলে পাশাপাশি বসে আছেন। বাবা রাতে নামাজে দাঁড়িয়েছেন, ছেলে পেছনে চুপচাপ তাকিয়ে আছে। রাতে দেখি বাবা তাহাজ্জুদে দাঁড়িয়েছেন, চোখ বন্ধ, ঠোঁটে কিছু ফিসফিস শব্দ। আমি চুপচাপ শুনি, আল্লাহ, আমার ছেলেটাকে হেদায়েত দিও, তাকে সফল করো। তখনই আমি বুঝি, আসল দোয়ার শক্তি মায়ের চোখে নয়, বাবার সেজদায় লুকানো থাকে। ছেলে বাবার পাশে বসে হাত ধরে, বাবা তাকিয়ে থাকেন। আজ আমি বাবার পাশে বসি, তার হাত ধরে বলি, বাবা, তোমার মতো হবার চেষ্টা করছি এখন। সে শুধু হেসে বলেন, তুই চেষ্টা করলেই চলবে বাবা, আল্লাহ বাকি সব করে দেবেন। তখনই আমি কেঁদে ফেলি, কারণ আমি বুঝে গেছি আল্লাহর পর সবচেয়ে আপন শব্দটা হচ্ছে বাবা। বাবা ছেলে মসজিদে হাঁটছে একসাথে, সূর্য উঠছে, সকালটা আজও ভেজা ঘাসে ভরা। এই পথ দিয়েই বাবা একদিন হাঁটতেন একা। আজ আমি আছি তার পাশে, হাতে হাত রেখে হাঁটছি, যেমন করে তিনি একদিন আমায় চলতে শিখিয়েছিলেন। সেই মাঠ, সেই গাছ, আর নতুন সূর্যটাও যেন বলছে, তুই ফিরে এসেছিস, বাবা খুশি। হে আল্লাহ, যাদের হাত ধরে আমরা বড় হয়েছি, তাদের হাতটা যেন জাহান্নামের আগুনে না পড়ে। আমিন।